GTM STAR চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদন, 2026-এ বিজেপি অসফল হলে মানুষ বিকল্প খুঁজবে। শুনুন, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের এখন শেষ ভরসা 2026-এর বিধানসভা নির্বাচন। তাদের বদ্ধমূল ধারণা, এবার তারা জয়যুক্ত হবে আর বাংলায় তাদের সরকার প্রতিষ্ঠিত হবে। আর সেই ভরসার জায়গাটা তৈরি হয়েছে শুধুমাত্র বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ঘিরে। যদিও শমীক ভট্টাচার্য তাদের পছন্দের মানুষ, তা সত্ত্বেও গ্রাম বাংলার সাধারণ কর্মী থেকে সমর্থকদের একটাই আওয়াজ এবং বিশ্বাস, পারলে শুভেন্দুই পারবে, তা না হলে কেউ নয়। তাদের ধারণা, বিজেপি বিরোধী দলনেতার পেছনে গ্রাম বাংলার মানুষ আছে, তাদের ভালোবাসা আছে, আবেগ আছে, বিশ্বাস আছে। তারা মনে করে শাসকের চোখে চোখ রেখে লড়াই করার ক্ষমতাও যেমন তার আছে, তেমনই চাণক্যের মতো বুদ্ধি আছে, আছে ছাত্র অবস্থা থেকে দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা। তাই শাসককে চাপে রেখে কিভাবে জয় ছিনিয়ে আনতে হয় সেটা শুভেন্দু অধিকারী ভালোভাবে জানে বলে তাদের বদ্ধমূল ধারণা। শাসকের মার আর অত্যাচার সইতে সইতে বিজেপি কর্মী সমর্থকদের পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে। শেষ ভরসা 2026, 26-এর জয়ের শেষ আশাতেই তারা বেঁচে আছে। সেখানে নিরাশ হলে মানুষ বিকল্প খুঁজবে, অভিজ্ঞতা অন্তত সেটাই বলে। একটা সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করে যাবেন। ধন্যবাদ।